শুধুমাত্র আটা ও ডিম দিয়ে আজ আমি তৈরি করে দেখাবো খুবই লোভনীয় সুস্বাদু একটা পিঠা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। একেবারে ভিন্ন স্বাদের ভিন্ন স্টাইলে একটা পিঠা রেসিপি শেয়ার করব, যেটা কিনা বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। যাকেই খাওয়াবেন বলবে মাশাল্লাহ। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার হতে হবে। যদি ফ্রিজে থাকে তাহলে ব্যবহারের আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। ডিমটা আমি ভেঙে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ আমাদের মিষ্টি খাবারের স্বাদ ব্যালেন্স করে। এবার আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। ডিমের মিশ্রণটা ততক্ষণ ফেটাতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমাদের তেলটা কিন্তু মিশে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি আটা। আমি প্রথমে এক কাপ আটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আরও এক কাপ আটা নিয়ে নিচ্ছি। অর্ধেকটা আটা দিয়ে বাদবাকি আটাটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি খুন্তি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আটাটা মিশিয়ে নেব। এখানে আমার যতটা আটা প্রয়োজন পড়বে আমি ততটুকুই ব্যবহার করব। এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, আর সেই জন্য অল্প করে আটা আগে দিয়ে মিশিয়ে নেবেন। যদি প্রয়োজন হয় তাহলে পরবর্তীতে আরও আটা ব্যবহার করা যাবে। আটাটা মেখে নেওয়ার এই পর্যায়ে এসে এবার কাঁটা চামচটা তুলে নিতে হবে। এবার আমাদের হাত ব্যবহার করে মেখে নিতে হবে। এখানে কিন্তু আমাদের বাড়তি কোনো উপকরণ আর ব্যবহার করতে হবে না। এবার আমাদের খুব ভালো করে মেখে নিতে হবে। প্রথমে একটু খসখসা মনে হলেও মেখে নেওয়ার এক পর্যায়ে কিন্তু আটাটা একেবারে পারফেক্টভাবে সেট হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন আমাদের আটাটা কিন্তু ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি হাতটা শুধু পরিষ্কার করে নেব। হাতটা পরিষ্কার করে ধুয়ে এবার আমি ডোটা নিয়ে নেব একটা বোর্ডের উপরে। বোর্ডের উপরে হালকা কিছু আটা ছড়িয়ে দিলাম। এবার এই ডোটা আমি দুই ভাগে ভাগ করে নেব।
একটা খণ্ড রেখে দিয়ে অন্য খণ্ডটা মাঝখানে নিয়ে আমি প্রথমে একটা গোল করে ঝুলা তৈরি করে নেব। এরপর আমি একটা বেলুন নিয়ে নিচ্ছি। বেলুন দিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। রুটিটা অনেক বেশি পাতলা কিংবা অনেক বেশি মোটা হবে না। রুটিটা একটু নর্মাল রুটির থেকে সামান্য একটু মোটা হবে। আমি রুটিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন আমাদের রুটিটা আমি কিভাবে তৈরি করেছি। এবার আমি একটা পিৎজা কাটার নিয়ে নিচ্ছি আর এই পিৎজা কাটার দিয়ে রুটির সাইডটা আমি একটু কেটে নিচ্ছি। এতে করে রুটিটা দেখতে একটু ভালো লাগবে। সম্পূর্ণ রুটির সাইডটা কেটে তারপর চার সাইডের অংশটা আমি সরিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমাদের রুটিটা দেখতে কিন্তু এখন আগের তুলনায় ভালো লাগছে। এবার এই পিৎজা কাটার দিয়ে আমি পিঠাগুলোর শেপ দিয়ে নেব। এই শেপগুলো আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে দিচ্ছি। এই পিঠার ডিজাইনটা এত বেশি সহজ, এটা বলে বোঝানোর মতো কিছু নেই। চোখ দিয়ে দেখলেই আপনারা এই ডিজাইনটা করতে পারবেন। আমি এক এক করে বেশ কিছু ডিজাইন আপনাদের করে দেখাচ্ছি। এই ডিজাইনগুলো যেমন সুন্দর তেমনই কিন্তু সহজ। এক এক করে বেশ কিছু পিঠা এইভাবে কেটে নিয়ে তারপর কিন্তু আমি ফিরে আসব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন হাতের কাছে যদি একটা পিৎজা কাটার থাকে, এই কাটার দিয়ে আপনারা ভিন্ন ধরনের ডিজাইন কিন্তু তৈরি করতে পারবেন খুব সহজে। বেশ কিছু পিঠা কেটে নিয়ে তারপর ফিরে এসেছি। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলায় আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা আমি মাঝারি গরম করে এক এক করে বেশ কিছু পিঠা দিয়ে দেব। দেখেই বুঝতে পারছেন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর তেলের টেম্পারেচার কিন্তু একেবারেই মাঝারি রয়েছে। আর এই পিঠাটা ভাজতে হবে চুলার আঁচ একেবারেই কমে রেখে। প্রথম অবস্থায় মাঝারি থাকলেও যখন তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবে তখন চুলার আঁচ মিডিয়াম টু নো হিটে করে দিতে হবে। একটু সময় নিয়ে এই পিঠাগুলো ভাজতে হবে, এতে করে পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে। চুলার আঁচ অনেক বেশি বাড়িয়ে দিয়ে পিঠাগুলো ভাজলে পিঠাগুলোর উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে আর পিঠাগুলো একেবারেই পারফেক্টভাবে মুচমুচে হবে না।
আর সেই জন্যই চুলার আঁচ মিডিয়াম টু নো হিটে রেখে পিঠাগুলো চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। একটু পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলো আমি ভেজে নেব। দেখেই বুঝতে পারছেন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো তেল ঝরিয়ে তুলে নিব। ঠিক এক এক করে সেম প্রসেসে আমি প্রত্যেকটা ব্যাচ পিঠাই ভেজে নেব। আমি আরও এক ব্যাচ পিঠা তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো পিঠা ভেজে নিয়ে ঠান্ডা করে নিয়ে ফিরে আসলাম। দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এই পিঠাগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আর আপনারা এই পিঠাটা একবার তৈরি করে পুরো মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন কোনো ঢাকনাযুক্ত বক্সে। আর দেখতে এতটাই লোভনীয় লাগে যে কেউ দেখলেই চেয়ে খাবে, আর খেলে তো বারবার তৈরি করার জন্য রিকোয়েস্ট করবে। আর একবার হলেও এই রেসিপিটি তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে এই রেসিপিটি। সকাল বিকালের চায়ের আড্ডায় কিংবা বাড়িতে মেহমান আসলে মাত্র দশ মিনিটে এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন খুব সহজে। আমি কিন্তু পিঠাগুলো এক এক করে তুলে তুলে আপনাদের দেখিয়ে দিলাম। এবার আওয়াজ শুনিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা মচমচে হয়েছে। এবার আমি পিঠাগুলো ভেঙে দেখাচ্ছি, ভিতর থেকে ও বাহির থেকে একেবারে পারফেক্টভাবে মচমচে হয়েছে। হাত দিয়ে চাপ দিয়ে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী পর্ব দেখার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।